আসসালামু আলাইকুম। আজ সুন্দর একটা বই নিয়ে কথা বলবো। এই বইটির লেখক সতীনাথ ভাদুড়ী। উপন্যাসটির নাম হচ্ছে জাগরী। অসাধারণ একটি উপন্যাস। এই উপন্যাসটি মূলত আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের কারিকুলামভুক্ত একটি বই। তাহলে সহজেই অনুমান করতে পারছেন যে বইটির গুরুত্ব আসলে কতটা। এই বইয়ে যে বিষয়টা আমাদের সতীনাথ ভাদুড়ী দেখিয়েছেন সেটা হচ্ছে জীবন। এই উপন্যাসে রাজনীতিকে আধার করা হলেও এখানে মূলত জীবনেই খুব ভালোভাবে ফুটে উঠেছে। সেই রাজনীতির আধারে আমাদের জীবনকে রাখা হয়েছে। সতীনাথ ভাদুড়ীর মতে সেই রবীন্দ্রনাথের যে দর্শন, জীবনের সাথে জীবন যোগ করা, নহিলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় গানের পসরা, সেই দর্শনই মূলত এটার বইটার উপন্যাসটার উপজীব্য। এই উপন্যাসটি সতীনাথ ভাদুড়ী মূলত 1942 সালের যে আগস্ট আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন গান্ধীজির নেতৃত্বে গড়ে ওঠে, সে আন্দোলনকে পটভূমি করে প্রেক্ষাপট করে তিনি আমাদের ভারতের তৎকালীন অস্থিতিশীল অবস্থা, রাজনৈতিক মতপার্থক্য, পারিবারিক অশান্তি, সেগুলো সতীনাথ ভাদুড়ী একটি পরিবারের মধ্যে সম্পর্কের টানাপোড়েনের মধ্য দিয়ে সমস্ত ভারতের যে একটা সম্পর্কের টানাপোড়েন মানুষে মানুষে, সেই বিষয়গুলো আমাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছেন। এখানে পরিবারটি হচ্ছে এরকম: বাবা আছে, মা আছে, বড় সন্তান বিলু আছে, ছোট সন্তান নীলু আছে। তাদের বাবা গান্ধীবাদী আদর্শে একজন মানুষ। সে মানুষটির কারণে তার মা, তার স্ত্রী, বাবার স্ত্রী অর্থাৎ বিলু নীলুর মা তার স্বামীকে, সাধারণত আমরা গ্রামীণ মহিলাদের ক্ষেত্রে যেটা দেখি যে স্বামী যেই রাজনৈতিক দলকে সাপোর্ট করে স্ত্রীও সেটা করে, তাই স্ত্রীও সেই দলকেই সমর্থন জানায় এবং বিলু নীলুও তার বাবার দলের আদর্শেই আদর্শিত। কিন্তু দিন শেষে যখন তারা ধীরে ধীরে বড় হয় তখন তারা তাদের মতো পার্থক্য সৃষ্টি হয়, অর্থাৎ বিলু যোগ দেয় কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিতে আর নীলু যোগ দেয় কমিউনিস্ট পার্টিতে। এভাবে তাদের মধ্যে একটা মত পার্থক্যের সৃষ্টি হয়। এই উপন্যাসের আমার সবচেয়ে যে পছন্দের চরিত্রটি সেটি হচ্ছে মা। এই মা চরিত্রটি আমাদের একজন সুশীল সমাজের বর্ণনাকারী, একজন সচেতন বর্ণনাকারী এই উপন্যাসের, যার মাধ্যমে আমাদের উপলব্ধিতে একটা নাড়ার সৃষ্টি হয়, আমাদের সম্পর্কগুলোকে আমরা সুন্দরভাবে দেখার চেষ্টা করি। এই মা চরিত্রটি সতীনাথ ভাদুড়ী একজন সচেতন চরিত্র হিসেবে উপন্যাসে বর্ণনা করেছেন। তখন কি হলো? তখন নীলু, যেই নীলু বিলু, এই উপন্যাসটা মূলত বিলুর ফাঁসি হবে, সেই ফাঁসির রাত্রিতে বাবাও জেলে আছে, মাও জেলে আছে, বিলুও জেলে আছে, তিনজনই জেলে কংগ্রেস করার দায়ে। কিন্তু নীলু জেল গেটে অবস্থান করছে তার ভাই বিলুর লাশ নেওয়ার জন্য, কারণ বিলুর রাতে ফাঁসি হবে। তাদের এই যে একটা অবস্থা, তিনজনই জেলে আছে, মা আওরাতকিতা জেলে, বাবাও আপার ডিভিশন সেলে আছে, আর ফাঁসি সেলে আছে বিলু, তাদের ফাঁসি হবে। নীলু কী করেছিল? নীলু সাক্ষী দিয়েছিল বিলুর বিরুদ্ধে, যাতে করে বিলুর সাজা হয় নাশকতার দায়ে। যেহেতু বিলু কংগ্রেস সোশ্যালিস্ট পার্টিতে ছিল, যার কারণে বিলুর ফাঁসি হচ্ছে। উপন্যাসে বর্ণনা দেখানো হচ্ছে যে সেই বিলু নীলু কত সুন্দর তাদের সম্পর্ক ছিল। বিলুর টাকায় নীলু পড়তো, তারা ভাইরা কত খুনসুটি করতো বাড়িতে, মানে ভাইদের মধ্যে যেমন খুনসুটি হয়, আমাদের ছোটোবেলাগুলো স্মরণ করলে যেমন আমরা অনুভব করি, সেই স্মৃতিগুলো এখানে তুলে ধরা হচ্ছে। কত সুন্দর একটা সম্পর্ক, বাবা ছেলের মধ্যে সম্পর্ক, মা বাবার মধ্যে সম্পর্ক, এই সুন্দর সম্পর্কগুলো দেখাচ্ছে। কিন্তু আবার দেখানো হচ্ছে যে এই সম্পর্কগুলোর ফাটল, এই সম্পর্কগুলোর ফাটলের মূল যে বিষয়টি কাজ করেছে সেটি হচ্ছে রাজনৈতিক যে মতপার্থক্য, রাজনৈতিক মতপার্থক্যের কারণে একটা বিভেদের সৃষ্টি। সতীনাথ ভাদুড়ী তার এই উপন্যাসে আমাদেরকে সুন্দরভাবে দেখাচ্ছেন যে আসলে যেই পরিবারটা একসময় এক দলে বিশ্বাসী ছিল, আস্তে আস্তে তাদের মধ্যেও কিন্তু একটা মত পার্থক্য সৃষ্টি হয়ে গেছে। আসলে দিন শেষে কোনো রাজনৈতিক মতাদর্শই যে সর্বজনীন এমনটা না। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের সম্পর্কগুলো, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই সম্পর্কগুলোকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। সতীনাথ ভাদুড়ী মা চরিত্রটির মধ্য দিয়ে আমাদেরকে দেখানোর চেষ্টা করেছেন। এই মা চরিত্রটি আসলে বুঝতো রাজনীতির যে এই লুপহোলগুলো, তার কারণে সেই মা চরিত্রটি খুব সুন্দরভাবে কিছু কথা বর্ণনা করেছেন। যখন তিনি তার আওরাতকিতা জেলে আছেন, তখন মা বলছেন, আমি বই থেকে আপনাদের পড়ে শোনাচ্ছি, তার স্বামীকে তিনি বলছেন যে তুমি দেশের স্বাধীনতার জন্য সব ছেড়েছ সত্যি, কিন্তু আমাকে তো একটুও স্বাধীনতা দাওনি। মা চরিত্রটা যেমন প্রণয়িনী, তেমনই বিদ্রোহী একটা চরিত্র। যেমন আমরা সেই মাইকেল মধুসূদনের মেঘনাদ বধ কাব্যে প্রমীলা চরিত্রটিকে দেখি, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, তেমনই মা চরিত্রটিকে আমরা এখানে প্রত্যক্ষ করি। আবার সেই মা চরিত্রটি আরও একটি সুন্দর কথা বলছেন, যেটা সবথেকে সচেতনমূলক চরিত্রের যে একটা বহিঃপ্রকাশ ঘটিয়েছেন তিনি, সেটা এখানে এই উক্তিতে বোঝা যাবে।
তিনি গান্ধীজির প্রতি অভিযোগ করে বলছেন, গান্ধীজি তুমি আমার একই করলে, তুমি আমাদের একেবারে পথের ভিখিরি করে ছেড়েছ, সত্যিকারের ভিখিরি। তোমার দেখানো রাস্তায় স্বামী স্ত্রীর মধ্যে মনের মিল হয় না, বাপ ছেলেতে ভালোবাসার সম্পর্ক থাকে না, ভাই ভাইয়ের শত্রু হয়ে দাঁড়ায়, গৃহ বিচ্ছেদে সংসার ছারখার হয়ে যায়। মা চরিত্রটি এভাবে সুন্দরভাবে যে আমাদের সম্পর্কগুলো ফাটলের যে এক কারণ রাজনীতি, এ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন। আবার আমরা দেখি যে নীলু রাজনৈতিক মতাদর্শের কারণে ভাইয়ের বিরুদ্ধে সাক্ষী দিল, দিন শেষে কিন্তু সেই বিলুকেই, সরি, যেই নীলু রাজনৈতিক কারণে ভাইয়ের বিপক্ষে সাক্ষী দিল, সেই নীলুকেই কিন্তু জেল গেটে ভাইয়ের লাশ নেওয়ার জন্য অপেক্ষা করতে হচ্ছে। আসলে দিন শেষে আমরা রাজনৈতিক আদর্শের কারণে পথচ্যুত হলেও, নানা রকম কাজকর্ম করলেও, ভাই ভাইয়ের বিরুদ্ধে গেলেও দিন শেষে কিন্তু বিপদে আপদে আমরা তারাই পাশে থাকি। গ্রামের যে মানুষগুলো, যে সম্পর্কগুলো আমাদের নষ্ট হয়ে যাচ্ছে রাজনৈতিক নানা কারণে, সেই সম্পর্কগুলো দিন শেষে কারো বাড়িতে কোনো দুর্ঘটনা ঘটলে আমরা কিন্তু আমরাই আগে এগিয়ে যাই, আমরাই দিন শেষে সেই মৃত্যুর দিনে মানুষটা কথা বলি যে মানুষটা ভালো ছিল। আসলে আমাদের সম্পর্কগুলোই সব থেকে প্রাধান্য দেওয়া দরকার। এই বিষয়গুলোই সতীনাথ ভাদুড়ী আমাদেরকে দেখিয়ে বুঝিয়ে বাবা মা ভাই এদের উপলব্ধির মধ্য দিয়ে আমাদেরকে একটা সুন্দর জীবনের সন্ধান দিয়েছেন, যাতে আমরা সবার উপরে যে আমাদের সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলোর দিকে প্রাধান্য দিই। অবশ্যই আপনার একটা রাজনৈতিক আদর্শ থাকুক, আপনি যদি মানব সেবার আদর্শ নিয়ে রাজনীতি করেন আপনাকে ধন্যবাদ, আপনাকে স্যালুট, আপনাকে অভিবাদন। কিন্তু সেই রাজনৈতিক কারণে যদি সম্পর্কগুলো নষ্ট হয়, বিশ্বাস করুন আপনি কোনো ভুল রাজনৈতিক আদর্শে আদর্শিত। আপনার আদর্শে অর্থাৎ আপনার চিন্তার সংস্কার দরকার। যখন দেখবেন আপনার রাজনৈতিক আদর্শ আপনাদের সম্পর্কগুলোকে নষ্ট করে না, সেটাই মূলত সত্যিকার রাজনৈতিক আদর্শ। এই বিষয়গুলোই সতীনাথ ভাদুড়ী আমাদের উপলব্ধিতে একটা নাড়া দিয়েছেন, আমাদের অনুভূতিতে একটা সাড়া জাগিয়েছেন। তাই আমি আশা করব আপনি একজন সহৃদয় পাঠক হিসেবে এই জাগরী উপন্যাসটা পড়তে পারেন এবং আমাদের যে পৃথিবীব্যাপী অশান্তির কারণে এই রাজনীতি, আমাদের পরিবারগুলোর মধ্যে ভাই ভাই সম্পর্ক থাকে না, বাবাই বাবাই সম্পর্ক থাকে না, এই সম্পর্কগুলোর ফাটলের যে মূল কারণ, এগুলো আপনি খুঁজে বের করতে পারবেন, রাজনীতির ফাঁক ফোকর বুঝতে পারবেন। আসলে দিন শেষে রাষ্ট্রের কাছে আমরা যে শুধু সাধারণ মানুষ, কাঁচা মাল রাষ্ট্র নামক যন্ত্রটা, সেটা বুঝতে পারবেন। তাই দিন শেষে তখন আপনি এই উপলব্ধিগুলোর মধ্য দিয়ে আপনি যে বিষয়টিকে প্রাধান্য দিবেন সেটি হবে জীবনের সাথে জীবন যোগ করা, অর্থাৎ আপনি মানুষকেই বড় করে দেখবেন, সম্পর্কগুলোকেই বড় করে দেখবেন, আর আপনার জীবনে তখন ফোঁটায় ফোঁটায় সুখের বর্ষণ হবে। সবার জীবনে সুখের বর্ষণ হোক, সম্পর্কগুলো সুন্দর থাকুক, মানুষে মানুষে এক হোক, আমাদের ঐক্যর বন্ধনগুলো অটুট থাকুক, এই কামনায় আজকে এই ভিডিও শেষ করছি। আর অনুরোধ করছি, আপনারা জাগরী উপন্যাসটি পড়ুন সতীনাথ ভাদুড়ীর। ভালো থাকুন, নিরাপদে থাকুন, আপনার জীবন দীর্ঘজীবী হোক এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।